কল্পনা করুন এমন একটি শিল্প যেখানে মানুষ নয়, রোবটই চালাচ্ছে উৎপাদন, নির্বিচারে, নিখুঁতভাবে, দিন রাত। এটি সায়েন্স ফিকশন নয়, এটি আজকের বাস্তবতা। স্বাগতম সেই যুগে যেখানে রোবোটিক্স শিল্পে আনছে বিপ্লব, দক্ষতা এবং ভবিষ্যতের নতুন সংজ্ঞা।
কল্পনা করুন এমন একটি শিল্প যেখানে মানুষ আর ভারী ও পুনরাবৃত্তিমূলক কাজে জড়িত নয়, যেখানে রোবট চব্বিশ ঘন্টা বিরতি ছাড়াই নিখুঁতভাবে উৎপাদন চালিয়ে যাচ্ছে। এটি কোনো রোবোটিক্সের শিল্পযাত্রা শুরু হয় উনিশশো একষট্টি সালে। যথেষ্ট কাজের জন্য রোবট ব্যবহৃত হয়, যেমন গাড়ির বডি ওয়েল্ডিং। প্রোগ্রামেবল অটোমেশন পদ্ধতিতে রোবট পুনঃপ্রোগ্রাম করে ভিন্ন পণ্য তৈরি করা যায়, যেমন ইলেকট্রনিক্স অ্যাসেম্বলি। সর্বাধুনিক হল ফ্লেক্সিবল অটোমেশন, যেখানে এআই দ্বারা চালিত রোবট পরিবেশ বুঝে প্রোডাকশন লাইনের আজকের রোবট শুধু মোটর বা গিয়ার সীমাবদ্ধ নয়, এতে যুক্ত হয়েছে ভিশন সিস্টেম, যা ক্যামেরা ও সেন্সরের মাধ্যমে। এআই ইন্টিগ্রেশন রোবটকে ডেটা বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণে সক্ষম করে। ক্লাউড কানেক্টিভিটি রোবটকে দূর থেকে মনিটর ও আপডেট করার সুযোগ দেয়। আর কোবোট ডিজাইন মানুষের সঙ্গে নিরাপদভাবে কাজ করার পরিবেশ নিশ্চিত করে। এই উন্নয়ন রোবোটিক্সকে করে তুলছে আরও বুদ্ধিমান ও সহযোগিতাপূর্ণ। করছে। বোস্টন ডাইনামিক্স এর স্ট্রেটস রোবট গুদামে বক্স সরানোর কাজে বিপ্লব এনেছে। কাজ স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হয়। সর্বোপরি ঝুঁকিপূর্ণ কাজে রোবট ব্যবহারে মানুষের নিরাপত্তা নিশ্চিত হয়, যা শিল্পক্ষেত্রে একটি বড় অগ্রগতি। প্রশিক্ষণের প্রয়োজন হয়, যা সময় সাপেক্ষ। একই সাথে কিছু খাতে রোবটের ব্যবহার বাড়ায় প্রচলিত কর্মসংস্থান দ্রুত এবং স্বয়ং। শিল্পে রোবোটিক্স কেবল একটি প্রযুক্তি নয়, এটি এক নতুন শিল্প বিপ্লব, যেখানে মানুষ ও যন্ত্র একসাথে কাজ।